ফোনটি ধরতেই ওপাশ থেকে অপু বিশ্বাসের গলা। শাকিব খান বললেন, কেমন আছো, কি করছো? অপু বিশ্বাস বললেন, এই তো কিছু না, ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হলাম, নাস্তা করব। শাকিব খান বললেন, এত দেরি করে উঠলে যে আজ? অপু বিশ্বাস বললেন, কাল রাতে অনেক রাত পর্যন্ত জেগে কাজ করতে হয়েছে, কয়েকটি প্রজেক্ট এবং ব্যবসার বিভিন্ন কাজ ছিল, সেই কাজগুলো ফাইলগুলো রেডি করতে করতে দেরি হয়ে গেল। শাকিব খান অপু বিশ্বাসকে বললেন, এক হাতে তুমি সব কিছু সামাল দিচ্ছ, আমি তো তোমাকে একদম হেল্প করতে পারছি না। অপু বিশ্বাস বললেন, তুমি এগুলো নিয়ে একদম মন খারাপ করবে না, এগুলো নিয়ে একদম চিন্তা করো না, আমি সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করছি। শাকিব খান বলেন, তোমার প্রতি এই বিশ্বাসটা আমার আছে, এজন্যই আমার সকল ব্যবসা প্রতিষ্ঠানে তোমাকে হেড করে দিয়েছি। তুমি কখন বের হবে? শাকিব খান বললেন, আমি তো একটু পরেই বের হব। অপু বিশ্বাস বললেন, মা যেতে বলেছিল। শাকিব খান বললেন, তাহলে তোমাকে একা ড্রাইভ করে আসতে হবে না, আমি একটু পরে কাজ আছে, গাড়ি নিয়ে বের হব, তোমাদের তখন আমি নিয়ে আসব, তোমরা রেডি হয়ে থেকো। আব্রাম খান জয় অপু বিশ্বাসকে বলে, মাম্মাম তুমি কি পাপার সঙ্গে কথা বলছো? অপু বিশ্বাস বলেন, হ্যাঁ। অপু বিশ্বাসের কাছে মোবাইলটি নিয়ে আব্রাম বলে, পাপা তুমি কি আমাদের বাসায় এখানে আসছো? শাকিব খান বলেন, হ্যাঁ। তোমার জন্য কি আনবো? আব্রাম খান জয় বলে, পাপা আমার জন্য তুমি একটা আইসক্রিম নিয়ে এসো, আইসক্রিম খাওয়ার বায়না ধরা যাবে না। আব্রাম বলে, ওকে পাপা। শাকিব খানের মা বললেন অপুকে কয়েকটা দিন তার কাছে থাকতে বললেন, শাকিব যেহেতু এখন বাংলাদেশে আছে, এই কয়েকটা দিন তুই এখানে থাক। আব্রাম খান জয় দাদুমণির কথা শুনে লাফ দিয়ে উঠল, আমরা সবাই মিলে আজ অনেক হই হুল্লোড় করব, খুব মজা হবে, অনেক রান্না বান্না করব, তোমার ফেভারিট রান্নাগুলো করব। শাকিব খানের মা বললেন, ঠিক আছে, আমার দাদু ভাই যেটা যেটা খেতে চাবে আমি সব বানাবো।